এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। প্রথমবারের মতো সরাসরি বিতর্কে লড়তে যাচ্ছেন দুই মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। রীতি অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে স্থানীয় সময় রাত নয়টায় ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে অনুষ্ঠিত হবে এই বিতর্ক, যা সরাসরি সম্প্রচারিত হবে। এটি হবে ট্রাম্প কামালার প্রথম ও শেষ সরাসরি বিতর্ক। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
And we're gonna find it out again on Tuesday night. Is anybody gonna be watching?
প্রথমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচনের বিতর্কে মুখোমুখি হচ্ছেন ডেমোক্র্যাট প্রার্থী কামালা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র সময় মঙ্গলবার এই বিতর্ক হবে। বিতর্কের মঞ্চে কামালা কি আদৌ তার প্রতিদ্বন্দ্বী ট্রাম্পকে ঘায়েল করতে পারবেন, নাকি প্রতিদ্বন্দ্বীর আক্রমণাত্মক বক্তব্যে নিজেই ধরাশায়ী হবেন, এ নিয়ে আলোচনা চলছে।
Particularly because the, the race seems to be statistically frozen, you know, so the debate gives an opportunity to break that logjam.
It really demonstrates just how close the twenty twenty-four U S presidential race has become, with less than two months left before the November fifth election.
I think that this debate will be part, an important part, of the process of introducing herself to the American people and establishing her qualifications.
বিপুল সংখ্যক দর্শক টেলিভিশনে কামালা ও ট্রাম্পের এই বিতর্ক অনুষ্ঠান দেখবেন বলে মনে করা হচ্ছে। বিতর্ককে সামনে রেখে চলছে নানা জরিপও। দেখা গেছে বিতর্কে কামালা ও ট্রাম্প নীতিমালা ও মূল্যবোধ নিয়ে কি আলোচনা করবেন, তার পাশাপাশি তাদের অঙ্গভঙ্গি, সংযম ও পারদর্শিতা নিয়েও ভাবছেন ভোটাররা। বর্তমান ভাইস প্রেসিডেন্ট কামালা একসময় ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল ও মার্কিন সিনেটর ছিলেন। তিনি একজন পাকা বিতার্কিক। গত চার বছরে এ ধরনের বড় আয়োজনে অংশ নেওয়ার অভিজ্ঞতা যদিও তার নেই, তবে দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়নের দৌড়ে থাকার সময় প্রতিদ্বন্দ্বীকে ঘায়েল করার ক্ষমতার জন্য প্রশংসিত হন তিনি। ওই সময়ে প্রার্থিতা পাওয়ার দৌড়ে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনও তার প্রতিদ্বন্দ্বী ছিলেন। তাকে নিয়েও তখন আক্রমণাত্মক বক্তব্য দেন কামালা। বিতর্কে ট্রাম্পের অবস্থা কেমন হতে পারে? বিতর্কের মঞ্চে ট্রাম্পের আক্রমণাত্মক বক্তব্য ও দম্ভোক্তির বিষয়টি অপরিচিত নয়। তবে ট্রাম্পের অনেক সমর্থক মনে করছেন কামালা হ্যারিসকে মোকাবিলা করার ক্ষেত্রে ট্রাম্পকে ভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। তবে নিষ্ক্রিয় থাকা ট্রাম্পের ধরন নয়। দুই হাজার ষোলো সালের নির্বাচনের আগে প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টনের বিপক্ষে বিতর্কে তিনি তার অবস্থান শক্ত রাখতে পেরেছিলেন। Lipton Kumar, iON news.